আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ভালো
কি অবস্থা কাকা? চা খাবেন?
হ্যাঁ,
আপনার শীত করে না?
ঠিক করে
বাসা কই আপনার?
ঢাকা মহাখালী কলেজ গেট টিভি গেট
ঢাকাতে? ওইখান থেকে ওইখান থেকে এখানে কিভাবে আসছেন? আপনার ছেলে মেয়ে নাই?
হাঁটতে হাঁটতে আয় পড়ছি একশো ফিট, আইরে হাইটা আর যাইতে পারি না। আমি সব ভুলে গেছি, হারাই ফেলেছি,
আপনার ছেলে মেয়ে নাই?
ছেলে মেয়ে হারিয়ে গেছে আমার ছোটবেলা থেকে।
ছোটবেলা থেকে হারাই গেছে।
মা বাবা ছিল, শ্বশুর শাশুড়ি ছিল, বিয়ে করছিলাম, বউ ছিল, বউটা শাশুড় নাই, হারিয়ে গেল, পাইলাম না।
আপনার দেশে বাড়ি কই?
সিলেট
সিলেট থেকে ঢাকা কিভাবে আসছেন?
একটা গাড়ি ছিল, ট্রেন, আমার বড় ভাইয়ে আর আমি দুইজনে খাড়ে থাইকা এক ঘন্টা এক ঘন্টা দুই ঘন্টা খাড়ে আছে গাড়ি পাইয়া পরে এই গাড়ি যাইছি, পরে আর পাই নাই, আর যেতে পাই নাই,
তাই নাকি?
পরে আর আপনার ছেলে মেয়ে আপনার আর খোঁজ খবর করে নাই কেউ না?
আর খবর করলো না। এই জন্যই আমার আমার এই দশা।
ও, এই অবস্থা কবে থেকে, কত বছর থেকে আপনার এরকম অবস্থা?
একশো ফিট আইয়া আমি এমন কুড়ি কুড়ির বিশ্ব রোডে উঠছি, উঠে আমি আনন্দ পাইছি, আনন্দ পাই এই যে এইগুলো দেখ দেখ বেড়াইয়া এই যে হারাইলাম, আর আমার কি খোঁজ খোঁজ খোঁজটা লইল
পরে আপনার ছেলে মেয়ে আর কখনো খোঁজ খবর করেনি না?
না। আমার আর সব কিছু হারিয়ে গেছে, এক জীবনে কল্পনা করে দেখি নাই, আমার সব হারিয়ে গেছে গা।
ও, এমনি আগে কি করতেন যখন অবস্থা ভালো ছিল?
পরে কাঁদতে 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 আমার সব হারিয়ে গেছে গা। মা বাবা ভাই বোন,
না, যখন যখন অবস্থা ভালো ছিল তখন কি করতেন এমনিতে?
লেখাপড়া করতাম, চাকরি করতাম।
ও, এরকম অবস্থা কত বছর ধরে আপনার?
ওরা ষোলো বছর
ষোলো বছর ধরে এরকম রাস্তা রাস্তায় ঘুরতেছেন?
ষোলো বছর সাড়ে সাতাশ গিয়ে আর পারি না, আজকে বইরা জায়গা। পরে কুত্তা মুত্তা কষ্ট কষ্ট মষ্ট কইরা ঠিক থাকি, ঠিক থাকে পর বিয়ে শয়তানে ফালা যায়, এটা ওই সারার ভুল ধারণা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমি মাসুম বেগুনাগার গুণাগারি করি নাই, কিন্তু ওই ওই শালা কি করছে, গুণাগারি কইরা খাইয়া আমার ফালায়া এমন বিপদ করছে, বলার বাইরে হারাই গেছে, পরে আর খুঁজে পাই নাই। চেষ্টা করছি,
ও, চেষ্টা করছিলেন, সিলেটেও গেছিলেন, যা পাননি না?
হ না,
তা আপনার যে বড় ভাই ছিল, সে বড় ভাই কই এখন? সেও?
বড় ভাই আমার জীবন থেকে হারিয়ে গেছে, এই পর্যন্ত খুঁজা আমি পাইও নাই।
ও,
এই সিলেটে এই পর্যন্ত এই যে একশো ফিট আইছি, এই পঞ্চাশ ফিট কম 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 শিখছি, এই বিয়ে আমি খুঁজে দিই যে আমার ভাই নাই, আমার জীবনটা হারিয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দুপুরে খাওয়া দাওয়া করছিলেন?
আর যদি পাইতাম দুপুরবেলা ভাত খায় লাঞ্চ টাইমে টিফিন দেবে গোসল কইরা।
কি খাবেন এখান থেকে? কি মনে হয় কি নেবেন নেন, আপনার যেটা ভালো মনে হয় নেন, যা যা লাগে আপনি নেন এখান থেকে।
একটা দেন।
নেন আপনি নেন, আপনার যে কটা মনে হচ্ছে আপনি নেন, আপনার যা মনে হয় আপনি এখান থেকে নেন।
পুরোটাই দিয়ে দেন, পুরোটা দিয়ে দেন।
আরো আছে, আরো কিছু নেন, আপনি তো চাইলে পুরোটা নিতে পারতেন।
না, পুরোটা না,
আপনার নেন, যেটা ভালো মনে হয় সেটা আপনি নেন।
বাস।
আর কিছু নেন, আরো নেন আপনি, আপনি পুরোটাই নেন।
না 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 আর না আর না আর না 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 আর না।
নেন বাবা,
খুশি হইবেন?
হ্যাঁ আপনি নেন, পুরোটাই নেন।